সেনাবাহিনীর প্রধানকে অনুরোধ করব, যারা ডিজিএফআই ছিল, ডিজিএফআই তে যারা টর্চার করেছে, আয়নাঘর তৈরি করেছে, ইভেন সিটিং সেনা অফিসারদেরকে গুম করে তারপরে টর্চার করেছে, হত্যা করার চেষ্টা করেছে, তাদেরকে বিচারের আওতায় আনেন। স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য বড় বড় মন্ত্রী বা সচিব অথবা সেনাবাহিনীর মধ্যেও কেউ কেউ, তাদের বিচার যদি করা না যায় এবং সেটা যদি দৃশ্যমান না হয়, তাহলে মানুষের মধ্যে যে আশঙ্কাটা আছে সেনাপ্রধানকে নিয়ে, সেই আশঙ্কা আরো দৃঢ় হবে।
হুম।
সেনাপ্রধানের বক্তব্য মোটামুটি আমরা শুনেছি বা আমি শুনেছি এবং বোঝার চেষ্টা করেছি। আমার কাছে মনে হয় নাই যে যেভাবে সেনাপ্রধানের সেনাপ্রধানের বক্তব্যকে নিয়ে যেভাবে কথাবার্তা অথবা যে এক ধরনের কি বলা যায় যে ওয়ারি ওয়ারিড হওয়ার মতো একটা ব্যাপার তৈরি হয়েছে, আমার মনে হয় এটার জাস্টিফিকেশন নেই।
হুম।
তো সেনাপ্রধান কি বলেছেন আসলে?
হুম।
প্রথম কথা হচ্ছে যে অনেকে বলছে যে সেনাপ্রধান এইভাবে কথা বলতে পারে কিনা, বাস্তবতা তো আমাদেরকে বুঝতে হবে। এখন কিন্তু একটা নর্মাল একটা ডেমোক্রেটিক পলিটিতে আমরা এখন বাস করছি না।
হুম।
একটা বিপ্লব হয়েছে অথবা যদি বলি গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবের আকাঙ্ক্ষার ভিত্তিতে একটি সরকার গঠিত হয়েছে অধ্যাপক মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এবং সেনাবাহিনী সেখানে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে, এটা তো অস্বীকার করার উপায় নেই।
হুম। হুম।
কাজে সেনাবাহিনী নর্মাল ডেমোক্রেটিক পলিটিতে যে রোল প্লে করে under the leadership of the civilian government, এখন এই মুহূর্তে কিন্তু তার থেকে একটু বেশি রোল প্লে করছে এবং এই করাটাই স্বাভাবিক, এটা হচ্ছে বাস্তবতা।
হুম।
তো কাজেই তার বক্তব্য নিয়ে এত হুলস্থুল করার আমার আমি আমি যৌক্তিকতা দেখি না।
হুম।
সেনাবাহিনী যেটা যেটা জিল্লুর ভাই বলছেন যে সেনাবাহিনীর সেনাবাহিনীর প্রধান কি বলছেন, তিনি সতর্ক করছেন, একজন দায়িত্বশীল মানুষ হিসেবে তিনি সতর্ক করতেই পারেন।
হুম।
এবং এখানে একটা দিক আমি বলি যে যেমন ঢালাও ভাবে এই প্রতিষ্ঠানগুলি সিকিউরিটি ফোর্স, আপনি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অথবা র্যাব বা অন্যান্য, এদের তো সমস্যা ছিল, এদের একটা অংশকে বিশেষ করে যেটা যেটা টপ টায়ার, সেই অংশটাকে দলবাজ বানিয়েছে, সেই অংশটাকে করাপ্টেড করেছে গত রিজিম, কিন্তু টোটাল ইনস্টিটিউশনকে করাপ্টেড তো করতে পারে নাই।
হুম।
এই জন্য একটা বিষয় খেয়াল রাখা দরকার, দু চারজন ব্যক্তির জন্য গোটা ইনস্টিটিউশনকে মেলাইন করা, আন্ডারমাইন করা, এটা ইনজাস্টিস এবং দেশের জন্য ক্ষতিকর।
হুম।
এটা কোনো অবস্থাতেই ঠিক হবে না, এটা করা ঠিক হবে না। কারণ আপনি চিন্তা করেন, আজকে যদি bangladesh কেউ অ্যাটাক করে, কোনো রাষ্ট্র যদি অ্যাটাক করে, আমাদের জাতীয় নিরাপত্তার উপরে যদি কোনো হুমকি আসে, তাহলে কারা দাঁড়াবে?
হুম।
আজকে সেনাবাহিনী দাঁড়াবে, সেনাবাহিনীর সাথে জনগণ সাপোর্ট করবে, জনগণ এগিয়ে আসবে। কাজে এখন ঢালাও ভাবে আপনি সেনাবাহিনীকে আন্ডারমাইন করা, মেলাইন করা, তুচ্ছ করা, তাচ্ছিল্য করা, দোষারোপ করা, এটা একদম উচিত হবে না। সেনাবাহিনীকে বরং সাপোর্ট করতে হবে। কিন্তু এর সাথে সাথে এটাও আমি বলতে চাই যে সেনাবাহিনীর মধ্যে বা অন্যান্য যে সিকিউরিটি ফোর্সগুলি ছিল, ইনক্লুডিং বিডিআর বা বিজিবি অথবা পুলিশ বা এনএসআই, ডিজিএফআই, তাদের মধ্যে যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা দরকার। আপনি খেয়াল করলে দেখবেন যে সেনাবাহিনীর প্রধানের প্রতি এক এক ধরনের অনাস্থা কিন্তু বা শঙ্কা অথবা সন্দেহ মানুষের মধ্যে আছে বা তৈরি হয়েছে।
হুম।
তার কারণ কি? তার কারণ হচ্ছে আমরা যতদূর জানি যে পার্সোনালি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব অত্যন্ত ভালো মানুষ, সৎ মানুষ এবং তিনি শান্তশিষ্ট মানুষ এবং তার ব্যাপারে আমরা প্রশংসাই, কিন্তু তারপরও তিনি sheikh hasina র এবং সেই সময় সেনাপ্রধান হয়েছেন।
হুম।
এটা হল একটা দিক। আর একটা দিক হয়েছে গত পনেরো বছরে এইসব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের যারা হয়েছেন, ইনক্লুডিং জুডিশিয়ারির চিফ, চিফ জাস্টিস, সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান প্রধান, সকল অ্যাডমিনিস্ট্রেশনের যারা আছেন, আমরা এটা দেখেছি যে একটা প্রতিবেশী দেশ এবং বিশেষ করে ভারতের আশীর্বাদ তাদের থাকা লাগছে।
হুম।
এবং সেনাপ্রধান হওয়ার আগে ভারতে গিয়েছে এবং ভারত কনফার্ম করেছে যে তাদের লোক যাতে সেনাপ্রধান হোক অন্য এরকমের বড় আসীন হতে পারে। তো এইগুলি এবং এই কারণে জনগণের মধ্যে এখনো এক ধরনের সংশয় আছে যে তাহলে সেনাপ্রধান কি এখনো awamileague এর পারপাস না অথবা ইন্ডিয়ার পারপাস সার্ভ করবেন কিনা, তলে তলে কোনো যোগাযোগ আছে কিনা, এটা অ্যাবসলিউটলি ডাউট।
হুম।
এই ধরনের ডাউট কিন্তু আছে। ফ্যাক্টস যেটা এটা সেটা ওনারা কি আচরণ করবেন, কি অ্যাক্ট করবেন বলতে পারবো, আমরা তো হাইপোথেটিক্যালি কিছু বলতে পারি না বা বলার আমাদের সুযোগও নাই।
হুম। হুম।
কিন্তু যেটা গুরুত্বের সাথে দেখা দরকার, বলা দরকার যে সেনাপ্রধান যে বলেছেন যে আপনারা এই প্রতিষ্ঠানগুলিকে আন্ডারমাইন করেন না, আমি সেনাপ্রধানের সাথে একমত, প্রতিষ্ঠানগুলিকে আন্ডারমাইন করা ঠিক হবে না।
হুম। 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 হুম।
সেনাবাহিনীর দু চারজন বিপদগ্রস্ত অথবা মিসগাইডেড দু চার পাঁচ বা দশ জন যারা থাকুক না কেন, কিন্তু সেনাবাহিনীর অংশ জনগণের পক্ষে ছিল, আন্দোলনের পক্ষে ছিল।
হুম।
আপনার মনে আছে তিন তারিখে যখন বলেছিলেন, তখন নিচ লেভেলের মেজর বা লেফটেন্যান্ট কর্নেল থেকে নিচের লেভেলের আর্মি অফিসার ছিলেন, তারা কিন্তু কান্নাকাটি করেছেন এবং তারা সেনাপ্রধানকে মেসেজ দিয়েছেন যে things cannot go like this, এভাবে হতে পারে না।
হুম। হুম।
এবং ওখান থেকে কিন্তু সেনাপ্রধান আত্মীয় হওয়ার পরও কিন্তু ওই একটা গান ওই সম্ভবত আইয়ুব বাচ্চুর উড়াল দেওয়ার এই একটা কিন্তু একটা ইন্ডিকেশন কিন্তু উড়াল দেব আকাশে।
আর বেশি কাঁদালে উড়াল দেবো আকাশে। হুম।
তো কাজেই যেটা বলতে চাই সেটা হচ্ছে প্রতিষ্ঠান এক জিনিস, ব্যক্তি আর এক জিনিস।
হুম।
দু চারজন ব্যক্তির কারণে প্রতিষ্ঠানকে মেলাইন করা ঠিক হবে না। তবে সাথে সাথে সেনাবাহিনীর প্রধানকে অনুরোধ করব, যারা ডিজিএফআই ছিল, ডিজিএফআই তে যারা টর্চার করেছে, আয়নাঘর তৈরি করেছে, ইভেন সিটিং সেনা অফিসারদেরকে গুম করে তারপরে টর্চার করেছে, হত্যা করার চেষ্টা করেছে, তাদেরকে বিচারের আওতায় আনেন, তাদেরকে বিচার করেন এবং সেটা দৃশ্যমান করেন। এর বাইরে আরেকটা যেটা আছে, যেটা যেমন সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যেটা বলা হয় ছয় শতাধিক যারা ছিল ক্যান্টনমেন্টের মধ্যে, তাদেরকে সামহাউ পার করে দেওয়া হয়েছে। এখন এই ছয় শতাধিকের হয়তো সবাই অপরাধ নাও করতে পারে, ওইভাবে ভয়ে হয়তো কেউ কেউ গেছে, কিন্তু স্পষ্টভাবে যারা অপরাধ করেছে রাজনৈতিকভাবে, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য বড় বড় মন্ত্রী বা সচিব অথবা সেনাবাহিনীর মধ্যেও কেউ কেউ, তাদের বিচার যদি করা না যায় এবং সেটা যদি দৃশ্যমান না হয়, তাহলে মানুষের মধ্যে যে আশঙ্কাটা আছে সেনাপ্রধানকে নিয়ে, সেই আশঙ্কা আরো দৃঢ় হবে এবং সেটা এই জাতির জন্য কল্যাণকর হবে না।
হুম।
সেনাপ্রধান জাতিকে ঐক্যবদ্ধ করার ডাক দিয়েছেন, একটা দায়িত্বশীল পদে থেকে সেনাপ্রধান জাতিকে ঐক্যবদ্ধ করার ডাক দিতে পারেন। কারণ জিল্লুর ভাই বলেছেন যে সেনাপ্রধানের কাছে আমাদের থেকে বেশি ইনফরমেশন আছে, তিনি তার সিকিউরিটির ইনফরমেশন আছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপার নিয়ে ইনফরমেশন আছে, গভর্নেন্সের ব্যাপার নিয়ে তার কাছে ইনফরমেশন আছে। তো কাজেই তিনি এরকমের যে দিতে পারেন, এবং এই ঐক্যের ডাক আমরা সিভিল সোসাইটির মানুষ হিসেবে, আমরা কোনো দল করি না, আমরাও দিতে চাই। কারণ রাজনৈতিক দলগুলি যদি হানাহানি করে, কাটাকাটি করে, মারামারি করে, তাহলে যে যে অন্য যে শক্তি, তৃতীয় পক্ষ, তারা কিন্তু সহজেই নাক গলানোর সুযোগ পায়। কোনো ফ্যামিলির মধ্যে ভাই ভাই যদি মারামারি করে, তাহলে তৃতীয় পক্ষ কিন্তু সুযোগ পায়।
জি।
তো কাজেই সেই সুযোগটা দেওয়া কিন্তু ঠিক হবে না। আর একটা কথা আমি এখানে বলি, সেটা হচ্ছে যে সেনাপ্রধানের যে বডি ল্যাঙ্গুয়েজ বা উনি ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, দেখেন এটা কালচারের বিষয়, যেটা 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 জিল্লুর ভাই যে আমরা মার্কিন প্রেসিডেন্ট সিম্পলি বলে, অথবা আপনি ইউকের প্রাইম মিনিস্টারকে মিস্টার বা কানাডার prime minister mister prime minister বলি।
হুম।
এখন আমরা হয়েছে কি আর কি, যে আমাদের এই মাননীয় সম্মানিত your Excellency অমুক তমুক এগুলি বিশেষ দিতে দিতে এখন এগুলি না শুনলে আমাদের মনে হয় যেন আমরা একটু অসম্মান করে ফেললাম।
রাইট।
তো তারপরও যদি বলতেন যে মাননীয় প্রধান উপদেষ্টা একটু একটু ভালো হতো, বাট এটা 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 সিরিয়াস ইস্যু না, এটাকে আমি খুব সিরিয়াসলি দেখছি না।
হুম।
আর এরপরে যে কথাটা সেটা হচ্ছে যে আপনি যেটা বলছেন আসবে কিনা, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে এই মুহূর্তে bangladesh এর সেনা শাসন সম্ভাবনা দেখি না। তবে হ্যাঁ, চেঞ্জ হতে পারে, কারণ একাডেমিক্যালি বলা হয় যে when democratic institutions military find fertile ground for intervention.
হুম। hmm.
এখন রাজনৈতিক দলগুলি তাদের তারা জন্য যদি মারা শুধু কারাকারি না, পাওয়ারের জন্য স্ট্রাগল করবে, এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলবে, সমালোচনা করবে, ভিন্ন মত পোষণ করবে, কিন্তু সেটা যাতে কোনো অবস্থাতেই জাতীয় ঐক্যকে ব্যাহত না করে।
হুম। জি।
মারামারি, কাটাকাটি, বিশৃঙ্খলা এগুলি যদি তৈরি হয়, আমরা জানি না হয়তো দেশের স্বার্থে তখন চলে, কিন্তু আমরা এটা চাই না।
ধন্যবাদ।
আমরা যে সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায় থাকবে, তা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং।
জি। জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ জনাব নজরুল ইসলাম।